একদম আপডেট, কারণ আপডেট কাইসা বলে আজকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
কাইসা ভিলা মানে কিন্তু আপনি মনে করেন যে 30 বছরের গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি, কারণ 30 বছরের কোনো সমস্যা হলে ফেরত।
30 বছরের গ্যারান্টি। হুম।
পৃথিবীতে যে কোনো চুলা আছে সব চুলাতে বসবে, বিশ্বের যে কোনো চুলা আছে।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের একটা সসপ্যান।
আরো পিসের সেট একটা, ঠিক আছে? একটা সেট, জি, একটা সেট কিনলে আপনার আর অন্য কিছু কিনতে হবে না।
আচ্ছা,
মাল্টিপ্যান নিয়ে আসছি আজকে।
মাল্টিপ্যান সেট, কিউট মডেল কিন্তু।
জি ভাই, এই সেটটা হচ্ছে যে এটা কিউটের ডিব্বা বলি আমরা, এটা মডেল হলো 1040, সব জিনিস ভাই।
আচ্ছা, হুম,
কিন্তু অন্য গুলাতে দেখা যাচ্ছে ইলেকট্রিক জিনিস টেম্পারেচার শো করে, এটা কিন্তু ইলেকট্রিক জিনিস না, তারপর কিন্তু টেম্পারেচার শো করবে।
রাইট,
20 জন 30 জন মেহমান আসছে, আমি কি করবো এখন, ঠিক আছে না?
হুম,
এখন তাদের জন্য কিন্তু আরো বড় সেট আছে আজকে আমার কাছে।
আরো বড় সেট।
আরো
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, কাইসা ভিলার কালেকশন নিয়ে হাজির হয়েছে। যত ধরনের মডেল রয়েছে পেয়ে যাবেন কিন্তু বাবু কুকারিজ আর বেকিং কর্নারে। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই,
বাবু আছে মানে আপডেট, একদম আপডেট, কারণ আপডেট কাইসে বলে আজকে নিয়ে আসছি।
একেবারে আপডেট। আচ্ছা আচ্ছা
কারণ আগে যেগুলো ছিল না, এই প্রথম কিন্তু আছে। অনেক আপার আছে, বোনের আছে, ভাইয়ের আছে, ওনাদের অনুরোধ নিয়ে আসছি। আগে চাইছিল কিন্তু ভাই মাল্টিপ্যান চাইছো, কাইটে বলে কিন্তু মাল্টিপ্যান হয় না, কিন্তু আজকে মাল্টিপ্যানও আছে, চমক দেখাবো আজকে।
আচ্ছা, মাল্টি প্যানও আছে।
মাল্টিপ্যানও আছে, এটা চমক দেখাবো আজকে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা হচ্ছে মাল্টি প্যানের সেট।
সবচেয়ে যে এটা হলো মাল্টিপ্যানের সেট। আমি এক এক করে সবগুলো দেখাই দেবো, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন যাতে অতি সহজে দেখতে পারেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, 66 67।
এটা একটা 66-67 মডেল একটা সেট। জি ভাই, এটা সবচেয়ে সেটের মধ্যে সবচেয়ে হেভি যে সেটটা আছে, ঠিক আছে, সবচেয়ে হেভি হলো এই সেটটা, সবচেয়ে হেভি, ঠিক আছে?
আচ্ছা, হুম, সবচাইতে হেভি।
এটা 66 সাইজ বলে, এর মধ্যে কি কি সাইজ পাবেন আমি সবকিছু বলে দিচ্ছি।
আচ্ছা, সাইজ একটু পরে বলি, আগে একটা কোয়ালিটি সম্পর্কে একটু জানি ভাই।
জি ভাই, কাইসা ভিলা মানে কিন্তু আপনি মনে করেন যে 30 বছরের গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি, কারণ 30 বছরের কোনো সমস্যা হলে ফেরত।
30 বছরের গ্যারান্টি। হুম,
এরকম প্রোডাক্ট আজকে নিয়ে আসছে আজকে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি সব ধরনের চুলা বসানো যাবে?
যে পৃথিবীতে যে কোনো চুলা আছে সব চুলাতে বসবে, বিশ্বের যে কোনো চুলা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাইসা ভিলা Switzerland 30 years guarantee, design by Switzerland 30 years guarantee আছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট গেলে থাকবে, এটা ফিক্সড হ্যান্ডেল, ঠিক আছে? ছোট কোনো চান্স নাই, ফিক্সড হ্যান্ডেল।
ফিক্সড হ্যান্ডেল।
এটার মধ্যে হাফ কেজি রাইস পাক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কয়টা এই কয় পিসের সেট?
এটা ভাই 12 পিসের সেট, 12 পিসের সেট একটা, ঠিক আছে?
12 পিসের সেট। বড় সাইজের একটা সসপ্যান।
একটা সেট, জি, একটা সেট কিনলে আপনার আর অন্য কিছু কিনতে হবে না, ঠিক আছে?
আচ্ছা
এটা ফ্যামিলি সাইজ থেকে আমরা মেহমান যদি আসে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে সসপ্যান থাকতেছে, ফ্রাই প্যান থাকতেছে, সসপ্যান থাকতেছে একটা, দুইটা, তিনটা, আর বড়।
জি জি, একটা মিল প্যান থাকবে, 4টা সসপ্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে টোটাল 12 পিসের সেট ঢাকনা সহকারে।
12 পিসের সেট, জি, ঢাকনা সহকারে একটা 12 পিসের সেট।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
আমি সাইজটা একটু বলে দিই তাহলে সহজ হবে আর কি। এটার মধ্যে হাফ কেজি রাইস পাক করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো আপনার 18 cm বলি আমরা কি, আর আমি রাইসটা শুধু বলতেছি। একটা মিল্ক প্যান 2 লিটার, এটা সাইজটা হবে 2 লিটার।
হুম,
এটা কিন্তু ফিক্সড হ্যান্ডেল, দেখেন কত সুন্দর দেখতে, কিন্তু অনেক গ্লেজি ভাই, হ্যাঁ জি, একদম ফিক্সড হ্যান্ডেল।
আচ্ছা, ফিক্সড হ্যান্ডেল, রাইট।
এটা সাইজ হলো 3 লিটার, 3 লিটার, এর মধ্যে প্রায় 3-5 কেজি রাইস পাক করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 3 লিটার। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফিক্সড হ্যান্ডেল, ছোটা কোনো চান্স নাই ভাই।
হুম
অসংখ্য তো ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটা অনেক বড় হবে।
হুম হুম,
আর এটা হচ্ছে আপনার একটা 3 লিটার সাইজ, 3 লিটার সাইজ লেখা আছে, প্রত্যেকটা পড়া গেছে 3 লিটার ওভার সাইজ আছে আর কি।
3 লিটার। আচ্ছা, প্রত্যেকটাতেই লেখা থাকবে।
জি, এটা 1 কেজি রাইস পাক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভাই অন্য গুলাতে দেখা গেছে কাইসে বলে মানুষে ই চাই, ফ্রাইং প্যান চাই, ফ্রাই প্যান কিন্তু পাওয়া যায় না এক্সট্রা করে, ঠিক আছে? আছে কিন্তু এটার সাথে ফ্রাই প্যানও আছে।
ফ্রাই প্যান আছে।
জি, এটা কিন্তু নন স্টিক, খাবার লাগবেও না পড়বেও না।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা সোজা গিয়ে একটা সুবিধা আছে। এটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান পাবেন, 24 সেন্টিমিটার ফ্রাই প্যান পাবেন।
24 সেন্টিমিটার। হ্যাঁ, হুম,
আর এই একটা আপনার ক্যাসারোল আছে সবচেয়ে বড় যেটা আর কি, ঠিক আছে? এই দেখেন লেখা আছে, নিচে লেখা আছে 7 লিটার, দেখেন নিচে লেখা আছে 7 লিটার।
সবচাইতে বড়। আচ্ছা, 7 লিটার, রাইট।
অনেক বড়, অনেক বড়। এটা আমাদের রাইস থেকে 3 থেকে 3 কেজির উপরে রাইস পাক করতে পারবেন, 3 কেজির উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে টোটাল 12 পিসের কুকিং সেট।
জি, বাইরে আজকে সব ধামাকা দিব, কেউ কল্পনা করতে পারবে না।
প্রাইস থাকবে কত ভাইয়া?
বললাম না 9500 টাকা দাম আসে, কিন্তু 9500 টাকা আজকে রাখবো না, আজকে থাকবে ধামাকা থাকবে মাত্র 7500 টাকা থাকবে, মাত্র।
কত রাখবেন? 7500।
জি, 7500 টাকা থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
7500 টাকা হলে এই সেটটা সবাই আমার কাছ থেকে নিতে পারবেন।
এর পরের সেটটা আমরা চলে যাই ভাইয়া।
জি, এরপরে সেটটা আমি দেখাইতেছি, এক এক করে সবাই সবগুলো দেখাইছি। এটা কিন্তু ভাই একটা ভাইরাল সবচেয়ে 6618 মডেল।
6618।
জি, এটা হলো মডেল 6667 আর 6618 মডেল, এটা 9 লেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা 9 লেয়ার, এটা কি 12 পিসের সেট?
জি জি, এটা সাইজটা আমি বলে দেই, ঠিক আছে? এটা একটা জিনিস দেখাই তাহলে বুঝবেন, অনেক গ্লেজি ভাই, দেখতে কিন্তু অনেক সুন্দর, বাইরে একদম একটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
আর বিশ্বের সব এই প্রত্যেকটা কিন্তু বিশ্বের সব চালাতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু আপনার হাফ কেজি রাইস পাক করতে পারবেন, এটা 2 লিটার সাইজ, আর এটা হতেছে আপনার 3 লিটার সাইজ, আর এটা হতেছে আপনার 3.5 লিটার সাইজ, আর 24 মার্বেল ভাই, সবচেয়ে ভালো মানে যেটা আপনার খাবার লাগানো পুরোনো, আর এগুলো কিন্তু স্টিল খন্তি মন্তি যা আছে সব ব্যবহার করা যাবে।
হুম আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ফ্রাই প্যান। হ্যাঁ, আচ্ছা,
জি, এটা হলো ফ্রাইং প্যান, আর এটা হতেছে আপনার 6 লিটার, 6 লিটার সাইজ সসপ্যান যেটা বলি আমরা, 6 লিটার, আপনার 2 থেকে 2.5 কেজি রাইস পাক করতে পারবেন।
সসপ্যান 6 লিটার। আচ্ছা আচ্ছা, অবশ্যই
এটাও আজকাল ধামাকা দিব ভাই, কেউ কল্পনা করতে পারে না। দাম থাকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা হলে এই প্রাইস আর এই সেটটা আমার কাছে নিতে পারবে মাত্র।
6500। এটা কিন্তু 9 লেয়ার।
না, এটা কিন্তু 9 লেয়ার ভাই, এই দেখেন 9 লেয়ার। লেয়ার বলতে আসলে লেয়ারটা কোনো বিষয় না, এখানে একটা লোয়ার প্লেট বসাই দেয় আর কিচ্ছু না, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন যে 1 2 3 এরকম করে 9টা লেয়ার, আর অন্যগুলো কিন্তু 5 লেয়ার।
আচ্ছা, এটা হচ্ছে 6500 টাকা।
জি ভাই, আসলে সবগুলো মোটা কিন্তু সব সমানই, কিন্তু নিচে খালি শুধু একটা প্লেট বসাই দেয়, 9 লেয়ার, এটা 9 লেয়ার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পরের সেটটা আমরা চলে যাই ভাইয়া।
এরপরে সেটটা ভাই একটা মাল্টি পেন চাই মানুষ, অনেক আপা মনের আছে ভাই মাল্টি পেন চাই, মাল্টি পেন কিন্তু আসলে হয় না, কিন্তু সবার অনুরোধ আছে মাল্টি পেন নিয়ে আসছি আজকে।
আচ্ছা, Multi pan set.
জি, মাল্টি প্যান সেট, এটা হলো 8 পিসের সেট, এটা মডেলটা হলো 1009।
আচ্ছা, 8 পিসের 1009।
জি, 1009। এটা আমাদের কি কি পাবেন সব আমি দেখাই দিচ্ছি। এটা সর্বনিম্ন সাইজটা হলো 6 লিটার সাইজ, ঠিক আছে? রোজ কারি যা আছে সব করার জন্য, রাইস পাকার জন্য 1 কেজি মতো করতে পারবেন রাইস, ঠিক আছে?
আচ্ছা,
আর পরের সাইজটাতে রাইস করতে পারবেন আপনার 2 কেজি, পরের সাইজটা 2 কেজি সাইজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা সাইজ হলো 8 লিটার সাইজ।
8 লিটার,
জি, 8 লিটার সাইজ। আর তারপরে সাইজটা হলো ভাই 10 লিটার, 10 লিটার, হ্যাঁ অনেক বড়।
10 লিটার। এটা হচ্ছে 3 নাম্বার সাইজটা। হ্যাঁ,
জি ভাই, এটা অনেক বড় সাইজ, অনেক রাইস মানে 3 থেকে 4 কেজি করতে পারবেন।
আচ্ছা, এর পরেরটা 12 লিটার।
আর সবচেয়ে বড় যেটা হলো 12 লিটার, 12 লিটার, ঠিক আছে? এটা আমাদের রাইস 3 থেকে 4 কেজি করতে পারবেন রাইস, ঠিক আছে?
আচ্ছা, এটাতে চাইলে তো কয় কেজি করা যাবে? আচ্ছা আচ্ছা,
আমি রাইসের মাপটা দিলে সবার সুবিধা হয়, কারণ সবাই তো রাইস পাক করে।
তাহলে এই 8 পিসের সেট ঢাকনা সহ, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি বাইরেও ধামাকা থাকবে আজকে, কেউ কল্পনা করতে পারবেন।
কত?
বললাম না, এটা কিন্তু আসলে রেট হলো 8800 টাকা, আজকে দাম থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
হ্যাঁ, মাত্র 6500।
বললাম না, বাবু কোচ মানে ধামাকা থাকবে।
এত বড় বড় সেট দেখেন।
জি ভাই, বিশাল বড় সেট, ঠিক আছে?
আচ্ছা, অনেকে একটু ছোটর মধ্যে চায়, ছোট তো আছে ভাই।
জি ভাই, ছোট বড় সবকিছু রাখছি আজকে, কারণ সবাই চায়, সবার রিকোয়েস্টে রাখতে হয়, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই
যাদের ছোট ফ্যামিলি ভাই, দেখা গেছে বড় সেট অনেকে মানে ই করতে পারে না, জি সেক্ষেত্রে ছোট সেটও কিন্তু আছে আজকে আজকে।
এফোর্ড করতে পারে না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু ভাই 5 লেয়ার, এটা কিন্তু 5 লেয়ার, 30 বছর গ্যারান্টি লেখা থাকবে প্রোডাক্টের গায়ে, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে?
আচ্ছা, 5 লেয়ার, 30 বছরের গ্যারান্টি।
এটা হাফ কেজি রাইস পাক করতে পারবেন, হাফ কেজি রাইস।
আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে আপনার 2 কেজি রাইস করা যাবে, 1.5 থেকে 2 কেজি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা সাইজ।
আর তারপরে সাইজটা হইতেছে ভাই, এটা আপনার 2.5 থেকে 3 কেজি রাইস করা যাবে, 2.5 থেকে 3 কেজি রাইস করা যাবে।
2.5 থেকে 3 কেজি।
এটা দামটা থাকবে ধামাকা ভাই। এটা মডেলটা হইতেছে আপনার যে এটা 6 পিসের সেট, এটা 6 পিসের সেট।
এটা হচ্ছে 6 পিসের সেট। আচ্ছা,
আর এটার দাম থাকবে মাত্র 4500 টাকা।
4500,
জি, এটা মডেল হলো 2241, 2241।
2241। অবশ্যই স্ক্রিনশট দিবেন অথবা মডেল নাম্বার বললেও কিন্তু হবে।
জি হ্যাঁ, অবশ্যই কিন্তু মডেল নাম্বারটা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এরপরে 6 পিসের আরো দুইটা সেট আছে, সেটা একটু দেখাই দিই।
আর স্ক্রিনশট দিবেন ভাই। এরপরে আরেকটা সেট আছে ভাই, কিউরে ডিব্বা বলি আমরা, বাল।
কিউটের ডিব্বা, এই সেটটা একটু দেখাই দিই ভাই, হ্যাঁ, কিউট মডেল কিন্তু।
জি ভাই, এটা জি ভাই, এই সেটটা হচ্ছে জি, এটা কিউটের ডিব্বা বলি আমরা। এটা মডেল হলো 1040, ঠিক আছে?
আচ্ছা, 1044।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2 লিটার সাইজ, একটা সসপ্যান পাবেন।
দেখেন এইগুলো কিন্তু আপনারা খাবার রান্না করে আবার টেবিলও সার্ভ করতে পারবেন, এত সুন্দর।
জি ভাই, হ্যাঁ, এটা কিন্তু আবার একটা মজার বিষয় হলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আরো 2 ঘন্টা খাবার গরম থাকবে।
আচ্ছা
এটা কিন্তু লেখা আছে, দেখেন ভাই, ডিজাইন বাই সুইজারল্যান্ড 30 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা সাইজ কি হবে?
দেখেন বডি গার্ড 30 বছর গ্যারান্টি লেখা থাকে, অরিজিনাল প্রোডাক্ট। জি ভাই, এটা হলো 2 লিটার সাইজ, একটা হাফ কেজি রাইস করা যাবে এটাতে।
আচ্ছা,
আর এটার মধ্যে আপনার 1 কেজি রাইস করা যাবে, এটা হলো 3 লিটার সাইজ।
3 লিটার সাইজ।
জি, 3 লিটার সাইজ।
আচ্ছা,
আরেকটা সাইজ আছে আপনার 6.5 লিটার সাইজ।
6.5 লিটার।
জি, এটা আমাদের 2 থেকে 2.5 কেজি রাইস করতে পারবেন ভাই।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটাও ধামাকা থাকবে আজকে, বললাম না, এটা কিন্তু ভিডিও 6800 টাকা দেওয়া, কিন্তু আজকে সব ধামাকা থাকবে মাত্র 4500 টাকা নিতে পারবেন।
কত থাকবে? 4500। বাবু ভাই কিন্তু অন ফায়ার।
জি ভাই, বুঝতে হবে, ঠিক আছে, কারণ বাবু মানে অফারের মেলা।
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা সেট আছে।
আরেকটা সেট আছে ভাই, অনেকে চাই যে ভাই আমি তো ফ্যামিলি আছে, কিন্তু বাসায় বেশা মেহমান আসে 20 জন 30 জন 40 জন করে মেহমান আসে, আমার বড় বড় সেট দরকার।
আচ্ছা, বড় বড় সেটও আছে।
ঠিক, জি, বড় বড় সেট আছে।
ওকে,
এই যে একটা, এটা হলো আপনার সর্ব মানে এই সাইজের হলো 6 লিটার ভাই, সরি 6 লিটার, নিচে 5 লিটার লেখা আছে কিন্তু সাইজটা ক্যাপাসিটি হলো 6 লিটার, ঠিক আছে?
আচ্ছা, ছোটটাই হচ্ছে 5 লিটার সাইজ। আচ্ছা
এটা 6 লিটার সাইজ, এটা 2 থেকে 2.5 কেজি রাইস করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর পরের সাইজটা হচ্ছে ভাই 8 litre size, 8 litre size, ঠিক আছে?
8 litre.
এটা তো 2 থেকে আপনার 3 কেজি রাইস করা যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর ভাই 3 কেজি রাইস মানে 20 জন মেহমান খাইতে পারবো ওনার সময়, ঠিক আছে?
রাইট রাইট,
আর এটা সবচেয়ে বড় লিটার ভাই, সবচেয়ে বড় হলো 10 লিটার, 10 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
সবচেয়ে বড় 10 লিটার ক্যাপাসিটি।
এটা 3 থেকে 4 কেজি রাইস করা যাবে ভাই।
এইটার দাম কত দিচ্ছেন এই 6 পিসের?
4 কেজি রাইস পাক করলে ভাই 30 জন মাসে খাওয়া যায়, ঠিক আছে?
রাইট,
হ্যাঁ, আর এটা প্রাইস, এটাও থাকবে আজকে ধামাকা থাকবে ভাই। বলেন তো কয় টাকা দেবো আপনি বলেন ভাই। আগের ভিডিওতে কিন্তু 8500 টাকা ছিল, যে আজকে ধামাকা থাকবে, বিশাল ধামাকা, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, 6000। আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি ভাই, যা যেটা নেবেন খালি স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ভাই।
এরপরে কিন্তু আরেকটা বড় সেট আছে এখানে,
আরেকটা মডেল আছে, আমি দেখাচ্ছি, দেখেন না, বাবু গাছ মানে কাইসা ভিলার মেলা।
অবশ্যই।
দেখেন এই একটা মডেল আছে 6685, ঠিক আছে? এই একটা মডেল 66, এটা কিন্তু ভাই টেম্পারেচার শো করবে, আজব জিনিস ভাই। কিন্তু অন্য গুলাতে দেখা যাচ্ছে ইলেকট্রিক জিনিস টেম্পারেচার শো করে, এটা কিন্তু ইলেকট্রিক জিনিস না, তারপর কিন্তু টেম্পারেচার শো করবে।
রাইট,
দেখেন এই যে ক্যাটালগ দেওয়া আছে সব সুন্দরভাবে, হ্যাঁ, এটা কিন্তু টেম্পারেচার শো করবে, নবটা সুন্দর।
আচ্ছা, ওকে, এটা কত পিসের সেট ভাই?
এটা হলো কি, এটাও ভাই 12 পিসের সেট,
আচ্ছা, এটা মডেল হচ্ছে 6684।
6684, মানে কালারটা ডিফারেন্স, কারণ 6684 6685 হয়।
আচ্ছা,
আপনার যদি গোল্ডেন নেন 6684 হবে, আর গোল্ডেন ছাড়া নিলে 6685 হবে।
এটা হচ্ছে 1 2 3 4 5 6, 6টা হাঁড়ি, 6টা ঢাকনা, 12 পিসের সেট।
এটাও 12 পিসের সেট, 12 পিসের সেট। এটা আপনার কি কি সাইজটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা। হুম হুম হুম
এটা হলো 2 লিটার সাইজ, এটা হলো 2 লিটার সাইজ, একটা মিল্ক প্যান 2 লিটার সাইজ, একটা সসপ্যান 2 লিটার সাইজ, এটা হলো 3 লিটার সাইজ একটা সসপ্যান, আর এটা হলো আপনার 3.5 4 লিটার সাইজ একটা সসপ্যান, আর 24 সেন্টিমিটার ফ্রাই প্যান পাবেন, এটা নন স্টিক ফ্রাই প্যান যেটা বলি আমরা।
হুম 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 আচ্ছা
আর সবচেয়ে বড় হলো সসপ্যান হলো 6 লিটার, এটা হলো সবচেয়ে বড় 6 লিটার, এটা 2 থেকে 2.5 কেজি রাইস পাক করতে পারবেন ভাই।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
এটাও দামাকা থাকবে মাত্র 7500 টাকা নিতে পারবেন আমার কাছ থেকে।
7500।
জি। আর
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ঢাকনা একটু ডিজাইন করা আছে। হ্যাঁ,
ভাই ঢাকনা ডিজাইন করা আছে, অনেকে চাই কি জানেন এই মডেলটা কিন্তু মানুষ অনেক রিকোয়েস্টে আনা হয়েছে মালটা, কারণ এই মালটা কিন্তু আগে ছিল না, কয়েক পিস মাল ইনপুট করা হয়েছিল, মালটা শেষ হয়ে গেছিল, তখন আবার খুব ই দেখা গেছে।
আচ্ছা আচ্ছা,
আজকে তাদের জন্য কিন্তু একটাই থাকবে। এটা মডেল হচ্ছে আপনার 6683, 6683, ঠিক আছে।
66 83। আচ্ছা,
এটা সাইজটা আমি বলে দিই ভাই, দেখতেও কিন্তু অনেকটা গ্লেজি, অনেক সুন্দর, দেখেন কল্পনা করা যায় না, ঠিক আছে।
রাইট রাইট রাইট।
এটা সাইজটা একটা সসপ্যান সাইজ হবে 2 লিটার, একটা মিল্ক প্যান সাইজ হবে 2 লিটার, আর একটা আপনার সসপ্যানের সাইজ হবে 3 লিটার, একটা সসপ্যানের সাইজ হবে 3.5 লিটার, একটা ফ্রাই প্যানের সাইজ হবে আপনার 24 cm, আর একটা আপনার এই সসপ্যানের ইয়ে হবে 6.5 লিটার।
হুম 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 সসপ্যান। দাম কত দিচ্ছেন?
ভাই এটাও ধামাকা থাকবে, বলেন তো কত দিব?
কত বলেন?
এটা দাম থাকবে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা থাকবে ভাই।
7500।
কিন্তু আগের ভিডিওতে কিন্তু দেওয়া ছিল অনেক বেশি, কিন্তু আজকে মানে ধামাকার মেলা থাকবে ভাই।
আচ্ছা, এরপরে? হুম, অবশ্যই।
অনেকে চাইবে যে আমার 20 জন 30 জন মেহমান আসছে, আমি কি করবো এখন, ঠিক আছে না?
হুম,
এখন তাদের জন্য কিন্তু আরো বড় সেট আছে আজকে আমার কাছে, আরো সেট বললাম না বাবু কাছে মানে কাইসা বিলের মেলা।
আরো বড় সেট। এটা ঢাকনাটা কিন্তু স্টিলের ঢাকনা।
এটা কিন্তু স্টিলের ডাকনা ধরা যাবে, দেখেন কত সুন্দর, নবটা কিন্তু অনেক সুন্দর, অনেক গ্লেজি, ঠিক আছে।
রাইট রাইট।
এটা সর্বনিম্ন সাইজটা আমি বলে দিই, এটা সর্বনিম্ন নিম্ন সাইজটা হলো 8 লিটার,
আচ্ছা, মানে ছোট হাঁড়ির সাইজই হচ্ছে, এখানে লেখা আছে 7 লিটার, কিন্তু
8 লিটার, 7 লিটার, কিন্তু ক্যাপাসিটি হলো 8 লিটার উপরে।
8 লিটার। আচ্ছা, হুম,
জি ভাই আমরা 8 লিটার বলি, ঠিক আছে। আর তারপরে সাইজটা হচ্ছে আপনার 10 লিটার, দেখেন এই লেখা আছে, এখানে লেখা আছে 9 লিটার, কিন্তু উপরে জায়গায় আছে, এই জন্য আমরা বলি 10 লিটার, ঠিক আছে।
লেখা 9 লিটার। আচ্ছা আচ্ছা, সবচাইতে বড়।
তারপরে সাইজটা আমি দেখাই, জি সবচেয়ে বড় যেটা ভাই, আমি রাইসটা পরিমাণ বলে দিব আমি, এটা ভাই সবচেয়ে বড় সাইজ 14 লিটার বলি আমরা, 14 লিটার, ঠিক আছে।
হুম, 14 লিটার,
এটা 14 লিটার সাইজ বলি। এটা রাইস পাকালে আপনি 4 থেকে 5 কেজি করতে পারবেন, 4 থেকে 5 কেজি মাংস 8 থেকে 10 কেজি করা যাবে, 8 থেকে 10 কেজি করা যাবে, ঠিক আছে।
4 থেকে 5 কেজি, 8 থেকে 10 কেজি। আচ্ছা, ওকে, তাহলে এই সেটের প্রাইস কত থাকবে ভাই?
এইটাও ভাই আজকে দাম থাকবে, বললাম না ভাই, কল্পনা করতে পারবে না কেউ, এরকম প্রাইস দেবো।
বলেন।
এটার দাম থাকবে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা, ঠিক আছে ভাই।
8500। আচ্ছা, এগুলোর সাথে তো ডেলিভারি চার্জ দিতে হবে নাকি?
ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে, কিছু করার নাই, কারণ আমি একদম চিপ রেটে দিই, অফারে দিছি তো, যার কারণে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে।
আচ্ছা, অফার প্রাইসে দিয়েছে। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এটা হলো আমার ঠিকানা, Babu crockeries and baking corner, দোকান নাম্বার কিন্তু 60, new market city complex, Biswas builders, এটারই নিচতলা, জি ঢাকা, ঠিক আছে।
হুম হুম, 60। আচ্ছা, নিচতলায়, ঢাকা। আচ্ছা,
বিশ্বাস বিল্ডার্স আইসা আগে আসবেন নিউ মার্কেট, তারপরে আসবেন বিশ্বাস বিল্ডার্স, এটারই নিচতলা, মাঝখানে গুলো দিয়ে আইসা 8 থেকে 10টা দোকান পরে হলো বাবু কুকারিজ।
হুম হুম, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারে না ভাই তাদের জন্য একটা সুবিধা আছে, এইসব নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, বা প্রতারিত হলে বাবু কুকারিজ দায়ী থাকবে না, ঠিক আছে।
থাকবে না। রাইট রাইট।
আমাদের সাথে ভিডিওতে কথা বলবেন, কথা বলে প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করেন, ঠিক আছে। এরা কোনো ভাই সর্বনিম্ন একটা নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, দুইটা নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে?
কোনো অ্যাডভান্স লাগবে কিনা? 1000 টাকা টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ঢাকা সিটির ভিতরে, ঠিক আছে?
ঢাকা সিটির ভিতরে।
খালি ঠিকানা দিলেই হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।